পশ্চিম বর্ধমানের জামুরিয়া শিল্প তালুকের ছোট বড় মিলিয়ে 22টি স্পঞ্জ আয়রন কারখানা। অভিযোগ, এইসব কারখানার বেশিরভাগই দূষণ বিধি মানছে না। এতেই বিপদ বাড়ছে। কারখানার চিমনি থেকে বেরোচ্ছে বিষাক্ত ধোঁয়া। এই ধোঁয়া থেকে ঘরে বাইরে কালিঝুলি, গাছের সবুজ পাতাও কালো। অভিযোগ, দূষণের জেরে ব্যবহার করা যাচ্ছে না পুকুরের জল। এই এলাকা দিয়ে গিয়েছে সিঙ্গারন নদী। এই নদীর জলেও দূষণ। জামুরিয়া শিল্প তালুকের আশপাশে প্রায় 20টি গ্রাম দূষণে নাজেহাল এইসব গ্রামের বাসিন্দারা। বুধবার তাঁরা কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখান।
এত সাউন্ড, এত পলিউশন সাউন্ড এরিয়াতে। আমাদের পঞ্চায়েতের রাস্তা দখল, আমাদের কলোনির ভিতরে যে রাস্তা, গ্রাউন্ড থেকে যে পুকুর আসার রাস্তা একদম কাদায় ভর্তি, একদম কোনো রাস্তাই এখানে। তারপরে আমরা শুধু কালি খাওয়ার জন্য আছি।
আমাদের নদী ফিরে দিক আগে প্রথম কথা, আমাদের জঙ্গল ফিরে দিক সেকেন্ড কথা, থার্ড কথা আমাদের পুকুর যেটা ইউজ করি আমরা ন্যাচারালি সেইটাকে ফিরে দিই। 40,000 বাইরে রিক্রুটমেন্ট, ঝাড়খণ্ড, ইউপি, মধ্যপ্রদেশ থেকে লোক এসে এখানে recruitment, local recruitment no, zero. আমরা শিল্প চাই, শিল্প চাওয়ার নাম করে জীবনটা যেন আমাদের না নেয়।
এডিডিএ অর্থাৎ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, এই পর্ষদের জমিতেই গড়ে উঠেছে শিল্প তালুক। স্থানীয়দের অভিযোগ, এই শিল্প তালুকের কারখানাগুলি দূষণ রুখতে ঠিকমতো কোনো পদক্ষেপই নেয় না।
আমরা যদি স্পেসিফিক কোনো সেরকম পাই, আমরা ওদের সঙ্গে কথা বলবো, পরিবেশ দপ্তরের সঙ্গে কথা বলবো, কারণ যাতে ওইখানে দূষণ না হয় তার জন্য সরকার থেকে নির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এবং মুশকিল হচ্ছে সবসময় বড় বড় কারখানা সেগুলো মানে না।
যদি এরকম অভিযোগ পান, কারখানাগুলো মানছে না।
অভিযোগ নিশ্চয়ই আমরা যে না মানে আমরা তাহলে নির্দিষ্ট যে জায়গা আছে সেখানে আমরা জানাবো আমাদের পক্ষ থেকে।
দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিয়ম মানছে না কারখানা কর্তৃপক্ষ, এমনই অভিযোগ। আর এই সমস্যা নিয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তারা কোনো উত্তর দেয়নি। জামুরিয়া থেকে ক্যামেরায় হরি ঘোষের সঙ্গে দীপক শর্মা, news 18 বাংলা।
দেখুন, তৃণমূলের দুর্নীতি আমরা অনেক দেখাই, কিন্তু অদ্ভুত ব্যাপার, বিজেপি যেখানে ক্ষমতায়, সামান্য ক্ষমতায়, সেখানে তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ। মহিষাদলে একের পর এক গাছ কেটে সাফ করে দিচ্ছেন কে? বিজেপির পঞ্চায়েত সদস্য। উপপ্রধানই অভিযোগ করছেন, যদিও ওই পঞ্চায়েত সদস্য অস্বীকার করছেন, বিজেপিরই উপপ্রধান। দেখুন,
পূর্ব মেদিনীপুরের মহিষাদলের বেতকুণ্ড, এখানেই প্রায় 10টা দামি গাছ কেটে সাফ। বেতকুণ্ড গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত। এইসব গাছ কাটায় নাম জড়িয়েছে বিজেপির পঞ্চায়েত সদস্য চিত্তরঞ্জন মান্নার। এ নিয়ে সুর চড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, সম্প্রতি এলাকায় মাইকিং করে গ্রাম পঞ্চায়েত, গাছ কাটা যাবে না বলে প্রচার চালানো হয়, তারপরেও গাছ কাটা হয়েছে। এ নিয়ে বিজেপি পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে বিডিওর কাছে অভিযোগও জমা পড়েছে।
এটা তো অন্যায় কাজ করেছে। আমরা নিই না তো, আমরা গাছ তো কিনে এনে ভোগ করছি, আমাদের কাল ভোগ আছে।
আমরা গাছ কিনে এনে করেছি। যেহেতু অঞ্চল থেকে মাইক প্রচার করে দিয়েছে যাতে না গাছ কাটা যায়, তার জন্য আমরা কাটিও নি আর যাইও নি, বলতেও যাইনি যে দুটো গাছ।
বিজেপির পঞ্চায়েত সদস্যের দাবি, রান্নার জন্য নাকি গাছ কাটা হয়েছে এবং সেটাও হয়েছে পঞ্চায়েতের অনুমতি নিয়েই।
কি জন্য গাছ কেটেছেন আপনি?
ওই যে গ্রামের ভোগের জন্য, শীতলা মায়ের পূজা যে হয় না ভোগ, এই ভোগের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনি পারমিশন নিয়ে কেটেছেন?
আমি পারমিশন করি, অঞ্চলে পারমিশন করছে, আমি কি পারমিশন করি?
কিছু আকাশমণি গাছ, মানে সরকারি জায়গায় কিছু আকাশবাণী গাছ 8-10টার মতো আমাদের অঞ্চলের পারমিশন ছাড়া কাটা হয়েছে। পঞ্চায়েতের নাম চিত্তরঞ্জন মান্না, উনার নামে কমপ্লেনটা এসেছে। অনুমতি ছাড়া কোনো স্টাফ তার প্রয়োজনে নিজের খুশি মতো কোনো গাছ বিক্রি করতে পারবে না।
অভিযোগ জমা জমা পড়েছে এখানে, তা প্রপার অ্যাকশন নিচ্ছি। কনসার্ন অফিসারকে দেওয়া হয়েছে ব্যাপারটা দেখার জন্য, থানাতে জানানো হয়েছে।
সবুজ রক্ষা করার দায়িত্ব যাদের, সেই জনপ্রতিনিধিদের নাম যখন গাছ কাটার ঘটনায় অভিযুক্ত হিসেবে উঠে আসে, তখন কিন্তু সমালোচনা বা প্রশ্ন উঠছে সব মহল থেকেই। ক্যামেরায় সন্দীপ গুড়িয়ার সঙ্গে সুজিত ভৌমিক।